রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সুতরাং আপনার সংস্কার নিয়ে কি ভাবছেন? আর কত কাল বসে বসে শুধু টেনশন করবেন, দুশ্চিন্তা করবেন, নিজেকে হতাশা সাগরে ডুবিয়ে দিবেন? এখনই উপযুক্ত সময় হচ্ছে কোনো একটা ভাষা শিখে নিজেকে যোগ্য করে বিদেশের মাটিতে পাড়ি জমানো এবং রেমিটেন্স যোদ্ধা হয়ে দেশের জন্য কিছু একটা করা। সো আমরা আজকে চারটি ভাষা নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে জাপান, দেন হচ্ছে ইতালি, জার্মান এবং কোরিয়া। এছাড়াও আরও অনেকগুলো ভাষা আছে আমাদের। মূলত এই চারটি ভাষা নিয়ে কথা বলতে চাই যাতে করে ভাষা শিখে আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারেন। প্রথমত যে দেশটির কথা বলতে চাই সেটি হচ্ছে জাপান। আপনারা জানেন যে সারা পৃথিবীতে জাপানিজদের জয় জয়কার, নৈতিকভাবে টেকনোলজিক্যালি যদি বলেন ভীষণ সমৃদ্ধ একটি দেশ। জাপানের টোকিও শহরে যদি কোনো ওয়ালেট হারিয়ে যায় সেটি তিন ঘন্টার মধ্যে ফেরত পাওয়া যায়। বুঝতে পারছেন কতটা অসাধারণ দেশ। আপনি সেখানে জব ভিসা অথবা স্টুডেন্ট ভিসা যেভাবেই চান যেতে পারেন। এন ফাইভ এন ফোর করে আপনি জব ভিসায়, এবং আপনি শুধুমাত্র এন ফাইভ করে স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, যেভাবে যেতে চান। আপনাদের পাশে আছে Global I T and Language Institute Limited. যে কোনো একটি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি ট্রান্সলেটর হিসেবে কাজ করতে পারবেন, যে কোনো প্রজেক্টে কাজ করতে পারবেন, ইভেন আপনি সেই দেশে গিয়ে উন্নত জীবনযাপন করতে পারবেন। তারপরে যদি আমি ইতালির কথায় আসি, আপনারা জানেন যে ইতালিতে এখন প্রচুর মানুষ যাচ্ছে। আপনার যদি সেখানে কেউ থাকে আপনার যাওয়ার রাস্তা উন্মুক্ত হয়ে যাবে, তাদের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে দেন আপনি যেতে পারবেন। তবে ভাষাটা শিখতে হবে। প্রচুর মানুষ নিচ্ছে ইতালি। ইতালি যাওয়া এখন অন্য যে কোনো সময়ের চাইতে অনেক বেশি সহজ। আপনি শুধুমাত্র আপনার কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থাকলে একবার যোগাযোগ করিয়ে দেখুন। সুতরাং রিকোয়েস্ট করছি ইতালিয়ান ভাষা আপনি আমাদের মাধ্যমে শিখে রাখতে পারেন। দেন যদি জার্মানির কথা বলি, অনেক দিন পর জার্মানির রাস্তা প্রশস্ত হয়েছে, অর্থাৎ জার্মানিতে যাওয়ার সুযোগটা উন্মুক্ত হয়েছে। এখন কিন্তু জব ভিসায় আপনি চাইলে জার্মানিতে যেতে পারেন, সেজন্য আপনাকে ওই একই শর্ত, আপনাকে ভাষা শিখতে হবে। এছাড়া কোরিয়ার কথা আমরা জানি, সরকারিভাবে মাত্র অল্প কিছু টাকা খরচ করে যা কোরিয়াতে যাওয়া যাচ্ছে এবং বেশ ভালো অঙ্কের মাইনে সেখানে উপার্জন করা যাচ্ছে। এছাড়াও আমাদের আরও অনেক ভাষা রয়েছে, পর্তুগিজ, ডাচ, সুইডিশ, ফ্রেঞ্চ, এরকম প্রায় ছাব্বিশটা language Global I T and Language Institute Limited দীর্ঘ ছাব্বিশ বছর ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসছে। আপনারা জানেন যে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে আমাদের অফিস। আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেহেতু ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট আমাদের অফিস, আপনারা চাইলে এলিভেটেড এক্সপ্রেস হয়ে আছে, মেট্রো রেল আছে, আপনারা চাইলে আমাদের সাথে খুব দ্রুত এসে যোগাযোগ করে আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। কথা দিচ্ছি, আপনার কাঙ্ক্ষিত স্কোর না পাওয়া পর্যন্ত, একটি ভালো রেজাল্ট না করা পর্যন্ত এবং বিদেশ যাওয়া পর্যন্ত সকল সহযোগিতা আমরাই করব। বিস্তারিত জানার জন্য আমাদের কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রয়েছেন, আমরা যে স্ক্রিনে হটলাইন নাম্বারটি দিয়েছি সেটিতে যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। কারণ হচ্ছে প্রথম দশজন যারা যোগাযোগ করবেন আমাদের সাথে দ্রুত, তাদের জন্য রয়েছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ সুবিধা। সুতরাং এখনই ফোন করুন এবং আপনার আসন নিশ্চিত করুন, ভাষা শিখুন, যোগ্য হন, নিজে এবং পরিবারের মুখে হাসি ফোটান। সর্বোপরি দেশের হয়ে রেমিটেন্স যোদ্ধা হয়ে দেশের এই যে উন্নয়নের জয় জয়কার শুরু হতে যাচ্ছে সেখানে অংশগ্রহণ করুন। দেখা হচ্ছে গ্লোবালে। আসসালামু আলাইকুম।